বন্ধুরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। এই বৃষ্টির ওয়েদারে কেমন কি আছো অবশ্যই কিন্তু জানিও। আর ডেঙ্গু থেকে সাবধানে দেখো, এটা একটা বললাম তোমাদের, কারণ হচ্ছে এখন ডেঙ্গু হচ্ছে। তো আমি বেরিয়ে গেলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে, তোমার সাথে শেয়ার করবো বলে। বলতে বলতে আমার একটা দাদা চলে আসলো বাইক নিয়ে। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি আমাদের কয়েকটা বন্ধু বান্ধবের বাড়িতে পুজো আছে, অফিস কলিগের বাড়ি পুজো আছে, সেখানে অ্যাটেন্ড করতে। আর আমি যাচ্ছি মনসা পুজো উপলক্ষে, সরি আমি বলতে ভুলে গেলাম, মনসা পুজো উপলক্ষে। মায়ের মুখটা দেখো কি সুন্দর লাগছে, মিষ্টি, পুরো মনটা শান্ত করে দিচ্ছে। আর সাথে এই বাজনা, ঢাকের বাজনা, উফ জাস্ট অসাম। পুজো পুজো আমেজ চলে আসলো। আর এই ভোগ বিতরণ একটা আলাদাই মাধুর্য আছে। তো আমরাও দেরি না করে আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম ভোগ নেওয়ার জন্য। যদিও আমাদের নেমন্তন্ন ছিল, কিন্তু এই যে লাইনে দাঁড়িয়ে একটা ভোগ নেওয়া, আহা। তো ওখান দিয়ে বেরিয়ে চলে আসলাম আর একটা অফিস কলিগের বাড়ি, সেখানেও নেমন্তন্ন আছে পুজো। তো গিয়ে দেখি সবাই আমাদের জন্য অপেক্ষা করছে। তো ফটো সেশন না করলে হয়, একটা ফটো হয়ে গেল সবার সাথে, সব অফিস কলিগরা একসাথে। আর যার বাড়িতে গেছিলাম বলতে গেলে এই যে পাগলি, সুমি পাগলির বাড়িতে গেছিলাম, অ্যাকচুয়ালি আমার বোন হয় সম্পর্কে। তো বেরিয়ে চলে আসলাম সন্দীপের বাড়ি। সন্দীপ হচ্ছে আমাদের ক্লাবের ভাই, আমি প্রতি বছর তারই বাড়িতে যাই। আর এই ঠাকুরের মুখ খুব সুন্দর লাগছে, অসাধারণ। আর ক্লাবের ভাইরা সব একসাথে। তো আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।